অবশেষে মুক্তির অনুমতি পেয়েছে দরদ। সাকিব খানের ছবি দিয়ে নির্মাতা মামুন বলেছেন দুলু মিয়ার খোঁজ মিলেছে। কিন্তু মামুনের কেন এমন পোস্ট? ঢালিউড সুপারস্টার সাকিব খানকে নিয়ে প্রথমবারের মতো প্যান ইন্ডিয়া ছবি বানিয়েছেন অনন্য মামুন। এই সিনেমায় সাকিব খানের সঙ্গে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। এখন শুধু মুক্তির অপেক্ষায়। সার্টিফিকেশন বোর্ডে জমা দেওয়ার কথা জানিয়েছেন নির্মাতা অনন্য মামুন। এবার শোনা গেল সার্টিফিকেশন বোর্ডে প্রশংসিত হয়েছেন দরদ। অবশেষে মুক্তির অনুমতি পেয়ে গেছে দরদ। কিন্তু এরপরেই সোমবার সাকিব তার ভক্তদের উত্তেজনা আরও বাড়িয়ে দিলেন। কিন্তু কি বললেন তিনি, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। সোশ্যাল মিডিয়ায় পেপার কাটিং আকৃত একটি ছবি পোস্ট করেন অনন্য মামুন। পুরো খাতা মিলে সাকিবের তিনটি লুকে তিনটি ছবি। শিরোনামের দেয়া দুলুমিয়া খোঁজ মিলেছে। সাব শিরোনামে লেখা আগামীকাল তাকে জনসম্মুখে আনা হবে। তার এ পোস্ট দেখে অনেকেই আন্দাজ করেছে দরদ ছবিতে সাকিবের নাম হবে দুলুমিয়া। এর আগে দরদ সিনেমা মুক্তির বিষয়ে অনন্য মামুন বলেছেন, সিনেমাটি মুক্তি দেওয়ার কথা আমরা আনুষ্ঠানিকভাবে কখনোই বলিনি কিংবা তারিখও জানাইনি। এর আগে শুধু ফার্স্ট লুক পোস্ট প্রকাশের সঙ্গে দুবাই থেকে প্রচারণাও শুরু হয়েছিল। বিভিন্ন কারণে ছবিটি মুক্তি দেওয়া হয়ে ওঠেনি। তবে দরদের সার্টিফিকেশন বোর্ডে জমা দেওয়া হয়েছে। সেন্সর পেলে আমরা মুক্তি দেব। রোববার দরদ সিনেমাটি চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে প্রশংসিত হয়েছে। সেখান থেকে এসেছে গ্রিন সিগন্যাল। গণমাধ্যমকে এমনই জানিয়েছেন নির্মাতা অনন্য মামুন। পরিচালক সমিতির সভাপতি ও চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের অন্যতম গাজী হায়াত গণমাধ্যমকে বলেছেন, দরদ পাশ করেছে। সেন্সর থেকে নতুন সার্টিফিকেশন বোর্ড হওয়া এখনও গ্রেডিং সিস্টেম চালু হয়নি। আইনমন্ত্রী বলেছেন, নতুন বিধি তৈরি করতে হবে। 6 মাসের মধ্যে আইন প্রণয়ন করে ছবির মেরিট অনুযায়ী পরে গ্রেড দেওয়া হবে। তিনি আরও বলেন, গ্রেড সিস্টেম চালু হওয়ার আগ পর্যন্ত আনকাট বলা যেতে পারে। দরদ প্রেমের ছবি আমার কাছে ভালো লেগেছে। দায়িত্বশীল পদ থেকে এর বেশি কিছু আমি বলতে পারবো না। এদিকে চলচ্চিত্র নির্মাণে 2021-22 অর্থ বছরের প্রযোজক হিসেবে অনুদান পেয়েছিলেন ঢালিউডের দুই তারকা ও সাবেক দম্পতি shakib khan ও অপু বিশ্বাস। ইতোমধ্যে সে অনুদান দিয়ে সিনেমা বানিয়ে মুক্তি দিয়েছেন অপু। দায়িত্ব নিয়ে শেষ করেছেন কাজটা। এদিকে অপুর কাজটি শেষ করতে পারলে ব্যর্থ হয়েছেন সাকিব। বানানো তো দূরের কথা, এখনও সিনেমা সম্পর্কিত কোনো কাজই শুরু করতে পারেননি। গত ঈদুল আজহায় মুক্তি পায় সরকারি অনুমোদনপ্রাপ্ত অপু বিশ্বাস অভিনীত প্রযোজিত সিনেমা লাল শাড়ি। বাংলাদেশের ঐতিহ্যবাহী তাঁতশিল্পের গল্পে নির্মিত হয়েছে সিনেমাটি। সিনেমায় অপুর সঙ্গে জুটি বেঁধেছেন সাইমন সাদিক। এছাড়া এতে আরও অভিনয় করেছেন সুমিত সেনগুপ্ত, শহীদুজ্জামান সেলিম, আজম খান সহ আর অনেকেই। অন্যদিকে সিনেমা বানানোর কোনো প্রস্তুতি ছিল না সাকিবের। নিয়ম অনুযায়ী অনুদানের চেক পাওয়ার 9 মাসের মধ্যে সিনেমা নির্মাণ করে তথ্য মন্ত্রণালয়ে জমা দেওয়ার কথা। তবে চলচ্চিত্র নির্মাণে দেরি হলে যুক্তিগত কারণ দেখিয়ে আবেদন করে সময়সীমা বাড়িয়ে নেওয়া যায়, কিন্তু সেরকম কোনো আবেদন সাকিব করেছেন বলে জানা যায়নি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।